সেসব বই পড়তে ভালো লাগে, কিছু কিছু বই পড়তে ভালো লাগে। তো আমি যারা বই লিখছি তাদের
চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
বক্তব্য রাখার জন্য।
রয়েছে, উনি আইনের ব্যাপারে অনেক পারদর্শী মানুষ, আমি জানি। আমি একজন ছোটখাটো আইনের ছোটখাটো পড়াশোনা করা মানুষ হিসেবে এবং সাধারণ একজন মানুষের সঙ্গে মিশে যে জিনিসটা আমার মাঝে আসে, আমাদের আইনের বইগুলো আমাদের
সমাপনী পরে আর অনেক কাজ আছে। আমরা 26 তারিখ শেষ দিন করেছি, প্রতিদিন সবাই ছুটে আসবেন। সবাই ফেসবুকে নতুন নতুন বই আসবে আপনাদের জন্য। সুতরাং আপনারা বাচ্চাদের
ল্যাঙ্গুয়েজ শিখছে এখন। চাইনিজরা অনেক প্রচুর পরিমাণে বিদেশি ল্যাঙ্গুয়েজ শিখছে, বিশেষ করে ইংরেজি। আমাদের বিদেশি ভাষা শেখা ছাড়া এই বিশাল জনগোষ্ঠীকে বাঁচানোর কোনো পথ নেই। আমরা যত কিছু জানি না কেন, ব্যাপকভাবে জানা দরকার এবং তার জন্য যথেষ্ট সাহায্য সহযোগিতা এবং ব্যবস্থাপনা থাকা দরকার। এখানে একটু আগে
বইমেলাকে প্রকারান্তরে জ্ঞানের মেলাও বলা যায়। সারা বছর আমরা নানাভাবে বিভক্ত থাকি, বইমেলা আমাদের সম্মিলিত করে দেয়। এক অভিন্ন শক্তি অনুভব করি আমরা, এই শক্তি অপরিমেয়।
আমাদের স্বাধীনতার ইতিহাস লেখা শুরু হলো 1976 সাল পর থেকে। তার মানে প্রায় 6 বছর পরেই আমাদের স্বাধীনতার ইতিহাস লেখা শুরু হলো হাসান হাফিজুর রহমানের মাধ্যমে খুব সম্ভবত। 6 বছর কিন্তু আমাদের অনেক ইতিহাস চলে গেছে। তো আমি এই যে আমাদের জুলাই